হ্যাঁ, যতই লক্ষ্য করতেছে ততই ভালো লাগে। এরই নাম কান্দিরহাট স্কুল এন্ড কলেজ। হ্যাঁ, মোসাম্মদ জেরিন আক্তার, চিনি নবম, অনেক সুন্দর। তার লেখা দেখলে আমরা বুঝতে পারতেছি ওপরকার কভার পেজে বলে দিচ্ছে তুমি কত চমৎকার একজন লেখিকা, অপূর্ব তোমার হাতের লেখা, অনেক সুন্দর তোমার হাতের লেখা, চমকে দেওয়ার মতো লেখা, হ্যাঁ হৃদয় শীতল করার মতো লেখা। ধন্যবাদ তোমাকে চমৎকার এবং সুন্দর লেখা আমাদের উপহার দেওয়ার জন্য। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি কান্দিরহাট স্কুল এন্ড কলেজ। আজকে লেখা প্রশিক্ষণের সেই দিন, এখানে শিক্ষার্থীরা তাদের সেই দিনের লেখাগুলো কেমন করেছে আমরা যদি দর্শকদের খাতাগুলো দেখাতে চাই কেমন করেছে। তোমার নাম কি? মোসাম্মদ সুমাইয়া আক্তার। কান্দিরহাট স্কুল এন্ড কলেজের শিক্ষার্থী হাতের লেখা কেমন যদি আমরা দেখাই, কত চমৎকার হয়েছে, অনেক সুন্দর হয়েছে। সুন্দর এবং চমৎকার লেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লেখার জন্য ধন্যবাদ জানাই সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে, তোমার এখানকার প্রধান স্যারকে ধন্যবাদ তোমার এই সুন্দর লেখার জন্য। হ্যাঁ, এই শিক্ষার্থীর নাম সিরাজুন নাইম খুশিমণি, নবম শ্রেণী, শাখা বিজ্ঞান, কান্দিরহাট স্কুল এন্ড কলেজ পীরগাছা। এখানে প্রশিক্ষণ দিচ্ছেন সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার, পীরগঞ্জের সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার। রংপুর জেলার বিভিন্ন জেলা উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানে উনি প্রশিক্ষণ দিয়ে থাকেন। তার ধারাবাহিকতায় পীরগাছা এখানে কান্দিরহাট স্কুল অ্যান্ড কলেজে উনি প্রশিক্ষণ দিচ্ছেন। তো আমরা যদি এই শিক্ষার্থীর লেখা লক্ষ্য করি, সিরাজুন নাইম খুশিমণি কত চমৎকার লেখেছেন, অনেক সুন্দর, অনেক চমৎকার। আমরা খাতাটি দেখতেছি বারবার, ভালো লাগলো তোমার এই চমৎকার এবং সুন্দর লেখা উপহার দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ, তোমার পিতামাতাকে ধন্যবাদ এবং সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে ধন্যবাদ চমৎকার এই খাতা আমাদের উপহার দেওয়ার জন্য। যতই দেখি ততই মুগ্ধ হই। এর নাম কান্দিরহাট স্কুল এন্ড কলেজ। সামরিনা খানম, অনেক চমৎকার এবং সুন্দর লেখা। হ্যাঁ, দারুণ তোমার লেখা, ভালো লেখা, সুন্দর এবং চমৎকার লেখা আমাদের উপহার দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। পিরন্তি পাল, অনেক চমৎকার তোমার এই হাতের লেখা। হ্যাঁ, আমরা যদি লক্ষ্য করি খাতাটি সে চমৎকার করে ডিজাইন করেছে। হ্যাঁ, চমৎকার তোমার এই খাতার স্টাইল। Thank you মামানি, ভালো এবং চমৎকার লেখা আমাদের উপহার দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, এবং তোমার পিতামাতাকে ধন্যবাদ জানাই, সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে ধন্যবাদ জানাই। সোয়ামণি, কান্দিরহাট স্কুল এন্ড কলেজ। যতই দেখতেছি ততই ভালো লাগতেছে। এর নাম কান্দিরহাট স্কুল এন্ড কলেজ। আমরা যতই খাতাগুলো লক্ষ্য করি তাদের খাতার সাজুনি, হ্যাঁ গোছানো এবং সব কিছু সুন্দর। তোমাদের ডেকোরেটর আমাদেরকে অবাক করলো, ভালো লাগলো তোমার লেখাগুলো, লেখার যে মাধুর্যতা, হ্যাঁ লেখার যে ছোঁয়া আমাদের হৃদয়কে শীতল করলো। ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, অনেক সুন্দর একটা লেখা, রূপা আক্তার। হ্যাঁ, thank you মামনি, অনেক চমৎকার তোমার লেখা, দারুণ লেখা, ভালো লেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। প্রতিটি শিক্ষার্থীর উপরকার কভারেজ যেমন সুন্দর, হ্যাঁ ভেতরের লেখাগুলো তেমনি খুবই সুন্দর, ভালো লেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, দারুণ আর একটা খাতা আমার জান্নাতি, শ্রেণী নবম, কান্দিরহাট স্কুল এন্ড কলেজ, পীরগাছা। হ্যাঁ, পীরগাছা উপজেলার শিক্ষার্থী কত চমৎকার করে লিখেছেন। এখানকার শিক্ষার্থীরা কত ভালো লিখতে পারে, এই শিক্ষার্থী তার নজির দেখিয়ে দিলেন। Thank you মামনি। হ্যাঁ, মিতু আক্তার, হ্যাঁ আমার শাখা বেলি, শ্রেণী অষ্টম। হ্যাঁ, অনেক চমৎকার লেখা, ভালো লেখার জন্য ধন্যবাদ। হ্যাঁ, অনেক সুন্দর লেখা, অনেক চমৎকার লেখা, ভালো লেখা, হ্যাঁ মন মাতানো লেখা, হৃদয় কাড়া লেখা, হ্যাঁ এবং অন্তর শীতলকারী লেখা। Thank you. Suraiya Akter Swapnil, হ্যাঁ শ্রেণী অষ্টম। আমরা লক্ষ্য করতেছি কান্দিরহাট স্কুল এন্ড কলেজ পীরগাছার শিক্ষার্থী হাতের লেখা কত সুন্দর। এখানকার শিক্ষার্থীরা আমাদের বুঝিয়ে দিল যে লেখা প্রশিক্ষণ দিলে চমৎকার করে লেখা সাজিয়ে গুছিয়ে লিখলে লেখা কত সুন্দর হতে পারে, আমাদের সে কথা বলে দিয়ে দিল এবং প্রমাণ করে দিয়ে দিল। তোমার বাংলা লেখা সুন্দর, ইংরেজি লেখা এক্সিলেন্ট, ভেরি নাইস। হ্যাঁ, your Bangla এবং অর্থাৎ হলো English handwriting, thank you. অনেক চমৎকার। আমার কান্দিরহাট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী হাতের লেখা লক্ষ্য করতেছি, অনেক সুন্দর লেখা, ভালো লেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা লক্ষ্য করতেছি এখানকার শিক্ষার্থীরা কত চমৎকার করে লিখতে পারে, অনেক সুন্দর করে লিখেছেন, ধন্যবাদ তোমাকে চমৎকার লেখা আমাদের উপহার দেওয়ার জন্য। অনেক সুন্দর। মারুফা আক্তার মারিয়া, হ্যাঁ দারুণ তোমার লেখা, হ্যাঁ সুন্দর লেখার জন্য ধন্যবাদ। আমরা এই ছোট্ট শিক্ষার্থী দেখতেছি কিন্তু চমৎকার তার হাতের লেখা, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। হ্যাঁ, মনে হচ্ছে প্রথম শ্রেণী কিন্তু না, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, অনেক চমৎকার লেখা, thank you Mamoni. Kandirhat school and college, অনেক চমৎকার লেখা, হ্যাঁ দারুণ। হ্যাঁ, কুমারী সুস্মিতা রানী, অনেক সুন্দর হয়েছে কুমারী সুস্মিতা রানীর লেখা, হ্যাঁ দারুণ লেখা হয়েছে, thank you, ভালো লেখার জন্য ধন্যবাদ। হ্যাঁ thank you মামানি, অনেক সুন্দর, অনেক চমৎকার তোমাদের সবার হাতের লেখা, তোমার লেখা সুন্দর, ভালো লেখার জন্য অনেকগুলো লিখেছো, অনেক চমৎকার লিখেছো, ভালো ভালো লিখেছো, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, জান্নাতি আক্তার খুশি, হ্যাঁ অনেক চমৎকার, যার হাতের লেখা শ্রেণী সপ্তম, হ্যাঁ ঠিকানা কান্দি কাবিলাপাড়া, দারুণ তোমার লেখা, অনেক সুন্দর লেখা, লেখাগুলো মন মাতানো, হ্যাঁ হৃদয় ভরে দেওয়া, ভালো লেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমরা লক্ষ্য করতেছি লাম ইয়া আফরার আস্থা, হ্যাঁ আস্থা, আসলে তোমার লেখার প্রতি সবার আস্থা রয়েছে, আমাদেরও আস্থা রয়েছে, অনেক চমৎকার। আসলে হ্যাঁ তুমি এমন একটা একজন ছাত্রী যার প্রতি সবার আস্থা রয়েছে, তুমি ভালো, হ্যাঁ তোমার লেখাগুলো যেমন সুন্দর, হ্যাঁ তোমার খাতাটি সাজানো তেমনি সুন্দর হয়েছে, ধন্যবাদ চমৎকার লেখা উপহার দেওয়ার জন্য। হ্যাঁ অনেক চমৎকার, ওপরকার কভার পেজ যেমন সুন্দর, হ্যাঁ আসলে মনোমুগ্ধকর আরেকটা কভার পেজ আমরা লক্ষ্য করতেছি। হ্যাঁ ফাতেমা খানম, স্বাগতম কান্দিরহাট স্কুল এন্ড কলেজ, তোমাকেও স্বাগতম। সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে স্বাগতম তোমার এই চমৎকার লেখা আমাদের উপহার দেওয়ার জন্য।
সুন্দর, অনেক চমৎকার লেখা। তোমার নাম কি মামনি? হ্যাঁ, দারুণ। রুবাইয়া জান্নাত ইভা, হ্যাঁ, ও দারুণ তোমার লেখা, কত সুন্দর তোমার লেখা। বাংলা লেখা ইংরেজি লেখা যেমন সুন্দর, হ্যাঁ বাংলা লেখা তেমনই সুন্দর, অনেক সুন্দর, অনেক চমৎকার। ভালো লাগলো তোমার এই চমৎকার এবং সুন্দর লেখা আমাদের উপহার দেওয়ার জন্য। হ্যাঁ, জবা খাতুন সিনেমা অষ্টম, অনেক সুন্দর লেখাছো। নড়বে না, ভালো ভালো খাতাগুলো না দেখি কিভাবে যাই একটু তাড়িয়ে। আমরা লক্ষ্য করতেছি কান্দিরহাট স্কুল এন্ড কলেজের শিক্ষার্থী হাতের লেখা কত চমৎকার, কত সুন্দর, অনেক সুন্দর এবং চমৎকার লেখা উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। কান্দিরহাট স্কুল এন্ড কলেজ, এখানকার শিক্ষার্থীরা কত চমৎকার লিখতে পারে আমরা যদি লক্ষ্য করি, কত সুন্দর, কত চমৎকার এখানকার শিক্ষার্থী হাতের লেখা। আজকে লেখা প্রশিক্ষণ সেই দিনে শিক্ষার্থীরা আমাদের দেখিয়ে দিল যে কান্দিরহাট স্কুল এন্ড কলেজের শিক্ষার্থীরা কত চমৎকার লিখতে পারে। দশম শ্রেণীর শিক্ষার্থী মোসাম্মদ ফারজানা আক্তার, হ্যাঁ অনেক সুন্দর। ফারজানা কেন অনেক চমৎকার জানা হাতের লেখা, অনেক সুন্দর। Thank you my dear student. হ্যাঁ, তোমার এই চমৎকার লেখা হ্যাঁ আমাদেরকে অভিভূত করলো কান্দিরহাট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী ফারজানা খানম, ভালো লেখার জন্য ধন্যবাদ। আরো লক্ষ্য করতেছি কান্দিরহাট স্কুল অ্যান্ড কলেজ, হ্যাঁ উম্মে রাফিদা খানম নুরা, হ্যাঁ অনেক চমৎকার এবং সুন্দর লেখা, ভালো লেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এখানকার শিক্ষার্থীরা কত সুন্দর লিখতে পারে, আমাদের এই শিক্ষার্থীরা তার জ্বলন্ত উদাহরণ, অনেক সুন্দর লেখা, অনেক ভালো লেখা, ভালো লেখার জন্য ধন্যবাদ। আমরা লক্ষ্য করতেছি কান্দিরহাট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী হাতের লেখা অনেক সুন্দর, অনেক চমৎকার। আমরা বারবার বলতেছি আমরা এমন একটা স্কুল অ্যান্ড কলেজে এসেছি সেখান যেখানকার প্রতিটি শিক্ষার্থী হাতের লেখা সুন্দর। আমরা বারবার বলতেছি যে এখানকার শিক্ষার্থী মানেই সেরা শিক্ষার্থী এবং তাদের লেখা মানেই মনে হচ্ছে যেন তারা যেন সেরা সেরা লেখিকা। Thank you মামনি, চমৎকার এবং সুন্দর লেখা উপহার দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কান্দিরহাট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী হাতের লেখা কত সুন্দর। হ্যাঁ, এখানে আমরা লক্ষ্য করতেছি বাংলা লেখা, ইংরেজি লেখা, সব লেখা সুন্দর। Thank you. আমরা লক্ষ্য করতেছি কান্দিরহাট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী হাতের লেখা অনেক সুন্দর লেখা, ভালো লেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, লামিয়া ইসলাম বৃষ্টি, অপূর্ব তোমার হাতের লেখা, অনেক সুন্দর তোমার হাতের লেখা, ভালো লেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যতই দেখতেছি আমরা মুগ্ধ হচ্ছি তোমার এই চমৎকার লেখা উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। হ্যাঁ, সোমাইয়া আক্তার, আমরা কান্দিরহাট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী হাতের লেখা দেখতেছি, সবার লেখা সুন্দর, যতগুলো শিক্ষার্থী দেখতেছি সবার লেখা সুন্দর। হ্যাঁ, মল্লিকা রানী টুম্পা, অনেক সুন্দর এবং চমৎকার লেখা উপহার দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। আমরা লক্ষ্য করতেছি কান্দিরহাট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী হাতের লেখা, হ্যাঁ ইংরেজি লেখা যেমন তোমার সুন্দর, বাংলা লেখা তেমনি চমৎকার। হ্যাঁ, অনেক সুন্দর এবং চমৎকার লেখা আমাদের উপহার দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে লেখা প্রশিক্ষণ শেষ দিন। মোসাম্মদ আকিমণি, কান্দিরহাট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী হাতের লেখা আমরা দর্শকদের দেখাতে চাই, তাদের লেখাগুলো কত সুন্দর এবং চমৎকার। ধন্যবাদ তোমাকে।
আমরা কান্দিরহাট স্কুল এন্ড কলেজের শিক্ষার্থী হাতের লেখা দেখতেছি। আজকে লেখা প্রশিক্ষণে সেই দিনের শিক্ষার্থীরা তাদের লেখাগুলি কেমন করেছে। হ্যাঁ, অনেক চমৎকার করেছে, ভালো লেখার জন্য তোমাকে ধন্যবাদ। অনেক কষ্ট করেছো, অনেক সুন্দর করেছো তোমার লেখা। তাসফি, হ্যাঁ, এরা তুবা, হ্যাঁ অনেক সুন্দর, কত সুন্দর তোমাদের হাতের লেখা। হ্যাঁ, অনেক চমৎকার এবং ভালো লেখা তোমাদের, হ্যাঁ, আমাদের মুগ্ধ করলো। সুন্দর লেখা উপহার দেওয়ার জন্য সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের স্যারকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ। হ্যাঁ, অনেক সুন্দর লেখা। আদুরি আক্তার, হ্যাঁ আমরা যদি লক্ষ্য করতেছি কত সুন্দর তার হাতের লেখা। হ্যাঁ, অনেক চমৎকার তোমার হাতের লেখা, ভালো লেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা লক্ষ্য করতেছি কান্দিরহাট স্কুল অ্যান্ড কলেজের লেখা, এখানকার প্রতিটি শিক্ষার্থী হাতের লেখা সুন্দর। হ্যাঁ, তোমার লেখা সুন্দর, ভালো লেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। Sumaiya Akter, Kandirhat, Suraiya Akter, Kandirhat school and college. হ্যাঁ, এখানকার প্রতিটি শিক্ষার্থী হাতের লেখাই ভালো, তোমার লেখা সুন্দর, সে কথাই তুমি বলে দিলে। হ্যাঁ, তাসনিম আক্তার, শ্রেণী অষ্টম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, কত চমৎকার লিখেছে। হ্যাঁ, অনেক সুন্দর লেখা, অনেক চমৎকার লেখা, যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। আমরা যদি লক্ষ্য করি একজন শিক্ষার্থীর লেখা কত চমৎকার হতে পারে, এই কান্দিরহাট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী আমাদের সে কথা হ্যাঁ চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিল। Thank you মামনি। সুমাইয়া আক্তার গিনি, হ্যাঁ অনেক সুন্দর তার হাতের লেখা, অনেক চমৎকার তোমার হাতের লেখা। মিল্লাতুন মিষ্টি, হ্যাঁ মিল্লাতুন মিষ্টি, হ্যাঁ আসলে তোমার অপূর্ব একটা খাতা, আমাদের সবার এখানে আছে দৃষ্টি। হ্যাঁ, অনেক সুন্দর তোমার লেখা, ধন্যবাদ তোমাকে চমৎকার এবং সুন্দর লেখা আমাদের উপহার দেওয়ার জন্য। সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা পীরগঞ্জের সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার, হ্যাঁ এই কান্দিরহাট স্কুল এন্ড কলেজ পীরগাছায় প্রশিক্ষণ দিতেছেন। চমৎকার এবং সুন্দর লেখা উপহার দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কান্দিরহাট স্কুল এন্ড কলেজ পীরগাছা, হ্যাঁ আমরা লক্ষ্য করতেছি এখানকার শিক্ষার্থীদের হাতের লেখা কেমন, অনেক সুন্দর, চমৎকার এবং সুন্দর লেখা আমাদের উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। Sirajun Naim Khushimoni, Kandirhat school and college Pirgachha, হ্যাঁ পীরগাছার শিক্ষার্থী কত চমৎকার লিখেছেন।